মেয়েকে কাঁধে নিয়ে বিশ্বকাপ হাতে মাঠ প্রদক্ষিণ করছিলেন অধিনায়ক Rohit Sharma. এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল যেন গোটা দেশ। যখন বিশ্বকাপ জিতল ভারত, প্যাভিলিয়নে ওঠার সিঁড়িতে দুই হুজুরের দেখা। দুই কিংবদন্তি বিরাট কোহলি আর Rohit Sharma একে অপরকে জড়িয়ে ধরলেন। এ আলিঙ্গন যেন ফুরোনোর নয়, যেন কত দিনের অপেক্ষা। আমরা পেরেছি, এই বিশ্বাসটুকু একে অপরকে দিতে চাইছিলেন দুই মহাতারকা। ব্রেক ডান্স দিতে দিতে ওয়ার্ল্ড কাপ ট্রফির দিকে এগিয়ে গেলেন। বিশ্বকাপ ট্রফি হোল্ডিংয়ের ক্ষেত্রে একটি নতুন স্টাইলের জন্ম দিলেন Rohit Sharma. লিওনেল মেসির ট্রফি হোল্ডিংয়ের পর এও এক নতুন ছবি দেখল গোটা বিশ্ব। আর যে ছবি গোটা ভারতবাসীর বুকে আজীবন রয়ে যাবে তা হলো ওই বারবাডোসের পিচে ভারতের তেরঙ্গা পতাকা পুঁতে দেওয়া, এবং তা দিলেন Rohit Sharma. এ যেন গোটা বিশ্বে ভারতের ক্রিকেটের আধিপত্য বিস্তারের নমুনা, যেন বুঝিয়ে দেওয়া ভারত এখন ক্রিকেটে গোটা পৃথিবীকে দখল করেছে। একসময় যে ওয়েস্ট ইন্ডিজে খেলতে আসা এবং জিতে ফেরা ছিল কঠিনতম কাজ, সেখানে আজ ভারত বিশ্বজয়ী। এই পতাকা মাটি ফুঁড়ে যখন পুঁতে দিলেন Rohit Sharma, তাতে সে কথাই প্রমাণিত হলো। গত বছর একদিনের বিশ্বকাপের ফাইনালে অপরাজিত ভারত পৌঁছেছিল, কিন্তু ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়। রোহিত শর্মা কি শুধুমাত্র আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সফল অধিনায়ক? তা তো নয়। এদিনের জয় প্রমাণ করল তিনি আসলে ভারতের সফল অধিনায়কদের একজন। কপিল দেব, মহেন্দ্র সিং ধোনিদের আসনে বসলেন Rohit Sharma. এ যে এক বিশাল বড় প্রাপ্তি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।